কাঞ্চনজঙ্ঘা প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসুদের কাছে স্বপ্ন ছোঁয়ার মতো মনে হয়। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেশের শেষ সীমান্ত এলাকা হিমালয় কন্যাখ্যাত পঞ্চগড় তেঁতুলিয়া ভিড় জমান হাজার হাজার পর্যটক। ঢাকা থেকে কিভাবে পঞ্চগড় তেঁতুলিয়া যাওয়া যায়, ভাড়া কত লাগে, কোন সময় কোন ট্রেন পাওয়া যাবে, বাসে নাকি ট্রেনে গেলে ভালো হয়, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হলো।
আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমাদের যাত্রা হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। অবশ্যই জীবনে পঞ্চগড়ে যাওয়া হয়নি, বাংলাদেশের উত্তরবঙ্গে। আপনারা জানেন উত্তরবঙ্গে পঞ্চগড়ে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিন্তু আমাদের যাত্রা।
ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব হচ্ছে 400 কিলোমিটারের অধিক। সময় লাগে গড়ে প্রায় 10 থেকে 11 ঘন্টা। ঢাকা থেকে পঞ্চগড় যেহেতু অনেক দূরের জার্নি, তাই সবাই পছন্দ করেন ট্রেন ভ্রমণের। যদি ট্রেনের টিকিট না পাওয়া যায় তবে কি বাসে যাওয়া যায়? জি হ্যাঁ, যায়। বাস ভাড়া হচ্ছে জনপ্রতি 1000 থেকে শুরু করে 1900 টাকা। এত দূরের জার্নি যেহেতু, তাই আমরা 10 দিন আগে ট্রেনের টিকিট কাটি অনলাইনে, জনপ্রতি 560 টাকা করে ঢাকা থেকে পঞ্চগড়। ঢাকা থেকে পঞ্চগড় যে রেল স্টেশনে গিয়ে রেল থামায় সেই রেল স্টেশনের নাম হচ্ছে শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়। এখানে হচ্ছে রেলের শেষ স্টপেজ।
দর্শক বন্ধুরা, আমরা বাংলাদেশের শেষ সীমান্তবর্তী এলাকা পঞ্চগড়ে যাচ্ছি। আসলে জীবনের এই প্রথমবার এদিকে আসা। আর আসলে কিন্তু এইদিকে ঢাকা থেকে পঞ্চগড়ে যাওয়ার সময় কিন্তু যে দৃশ্যগুলো দেখতে পেয়েছি খুবই চমৎকার। এক পাশে রয়েছে ইন্ডিয়ার পাশে এসে কিন্তু ট্রেন চলে যাচ্ছে, হিলি পোর্ট, তারপরে রয়েছে পাঁচবিবি, তারপরে অন্যান্য দিনাজপুর রয়েছে। খুবই চমৎকার জায়গা। আসলে এদিকে যদি আসতে হয় কেউ তাহলে সময় নিয়ে আসবেন, ঘুরে যাবেন বেশি সময় নিয়ে। আমাদের হাতে অবশ্য তেমন একটি সময় থাকে না, সেই হিসাবে কিন্তু কম সময়ে আমরা ঘুরে যাব পঞ্চগড়। আর যারা কিন্তু ঘুরতে আসবেন এদিকে সময় নিয়ে আসবেন, ঘুরতে পারবেন। খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, একদম সীমান্তবর্তী এলাকা। আর আমাদের এটি হচ্ছে কিন্তু সবচেয়ে লং জার্নি। আর যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এই ট্রেনের নাম হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস। ঢাকা থেকে রাত 12টায় ছেড়েছিল, হয়তো বা এখন 9টা 9:30 হয়ে গেছে, 11টা 11:30টার সময় যাবে। সময় লাগবে প্রায় 10 ঘন্টার মতো।
ঢাকা থেকে যে সকল ট্রেন পঞ্চগড়ে যায় সেই সকল ট্রেনের নাম হচ্ছে একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস এবং পঞ্চগড় এক্সপ্রেস। একতা এক্সপ্রেস প্রতিদিন সকাল 10টা 15 মিনিটে ছাড়ে এবং পঞ্চগড়ে গিয়ে পৌঁছায় রাত 9টার সময়। দ্রুতযান এক্সপ্রেস প্রতিদিন রাত 8টার সময় ছাড়ে এবং পঞ্চগড়ে গিয়ে পৌঁছায় সকাল 6টা 45 মিনিটে। অন্যদিকে পঞ্চগড় এক্সপ্রেস প্রতিদিন রাত 11টা 30 মিনিটে ঢাকা থেকে ছাড়ে এবং পঞ্চগড়ে গিয়ে পৌঁছায় সকাল 9টা 50 মিনিটে।
পঞ্চগড় এবং তেঁতুলিয়ায় আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আছেন জায়েদ, মাজেদ, বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ এবং ডিএস ট্রাভেলিং ইনফোর দিলওয়ার ভাই। এছাড়া আরও একজন আছেন মৌলভীবাজারের ট্রাভেল ব্লগার রায়হান ব্লগসের রায়হান ভাই।
বন্ধুরা, আমরা পঞ্চগড় যাবার পথে এখন স্টপেজ পেয়েছি। এখন এই মুহূর্তে রয়েছে দিনাজপুরে। আসলে দিনাজপুর হচ্ছে লিচুর জন্য বিখ্যাত, আপনারা জানেন, খুবই চমৎকার জায়গা। আসলে যদি এই রাস্তায় আসেন তাহলে কিন্তু দিনাজপুরের বিভিন্ন জায়গায় ঘুরে যেতে পারবেন।
ঢাকা থেকে পঞ্চগড়ের ট্রেনের ভাড়া হচ্ছে সুবন চেয়ারে 550 টাকা, স্নিগ্ধা 1053 টাকা, এসি সিট 1260 টাকা, এসি বার্থ 1892 টাকা। ঢাকা থেকে পঞ্চগড় যাবার সময় অনেক স্টেশন দেখা যায়। আমরা পঞ্চগড় এক্সপ্রেসে যাবার সময় প্রথমে ঢাকার বিমানবন্দর, নাটোর, সান্তাহার, জয়পুরহাট, পার্বতীপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও স্টেশন ছাড়া আরও কয়েকটি জায়গায় থামায়, বিশেষ করে যেখানে সিগন্যাল রয়েছে। ট্রেনে যাবার সুবিধা হচ্ছে, যেহেতু ঢাকা টু পঞ্চগড় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দূরত্বের স্টেশন, তাই বসে দাঁড়িয়ে পায়ে হেঁটে রিল্যাক্সে যাওয়া যায়। এর জন্য সবাই পছন্দ করেন ট্রেন। তবে ট্রেনের এত চাহিদা থাকার পর পঞ্চগড় এক্সপ্রেসে যাবার সময় এতটা নোংরা এবং অপরিষ্কার ছিল, ভাষায় প্রকাশ করার মতো নয়। যেহেতু অনেক দূরের জার্নি, ভ্রমণ করতে যাচ্ছেন, জীবনে অনেক নাম শুনেছেন কিন্তু দেখেননি, আজ প্রথম দেখছেন, যেমন পাঁচবিবি, দিনাজপুর, নাটোর। তাই ট্রেন থেকে নেমে ছবি উঠাচ্ছেন। এর মাঝে ট্রেন ছেড়ে দিলে কি করবেন? যে কোনো বগিতে দৌড় মারে উঠে যাবেন এবং পরবর্তীতে যে স্টেশনে গিয়ে রেল থামাবে সেখানে কিন্তু নেমে আপনি আপনার বগিতে চলে যাবেন। বন্ধুরা, এই হলো ট্রেনের ভেতরের দৃশ্য বা সিট। এগুলো হচ্ছে সুবন চেয়ার। বিশাল বড় ট্রেন, এক লাইনে আছে তিনটি, প্লাস অপর পাশে আছে আরও দুইটি, মোট পাঁচটি সিট। ট্রেনের ভিতর মোবাইল চার্জ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, যদিও ট্রেন ছাড়ার কথা ছিল রাত 11টা 30 মিনিটে, কিন্তু ঢাকা থেকে ট্রেনটি ছেড়েছিল রাত 12টা 45 মিনিটে এবং পঞ্চগড় এসে পৌঁছালো দুপুর 12টা 15 মিনিটে। মোট 12 ঘন্টা পর বাংলাদেশের দূরত্বের স্টেশন বীরশ্রেষ্ঠ শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনারা পঞ্চগড় তেঁতুলিয়া ভ্রমণ ভিডিও ছাড়াও দেশ বিদেশের অনেক গুরুত্বপূর্ণ travel video, travel information video রয়েছে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।